বেস্টি, বেস্টি করে নাই না কিতা? লতু বেস্টি, বটকা টুটুয়ালি বেস্টি। হি।
আরে বেস্টি, তুই নিয়ে আইছস?
উমা, বিয়ার পরে তুই তুই পুরাই বদলাই গেছিস গা বেস্টি।
না না, কই বদলাইছি, এটা তোর মনের ভুল।
আচ্ছা, ভিতরে রাখতি না আমারে?
আহ ভেতরে আইবি?
হ্যাঁ, আমি তো শ্বশুর বাড়িতে এই ফার্স্ট এলাম, ভেতরে ডাক। তোর শাশুড়ি নি পূজা দে।
হুম, আ ভেতরে আ।
হ্যাঁ, চল চল।
নে আ বেস্টি, এদিকে আ, নে এনো আয় আ।
না না, থাক বেস্টি, আর বইতাম না, আমি শুধু তোরেই দেখতে আসলাম।
খারাপ পাইস না বেস্টি, আমার ঘরে একটাও চেয়ার নাই। বেশি না, আর দশ বিশ বছর পর আমার ঘর একবারে চিনতেই পারতি না তুই, সব বদলাই যাবো গা।
কোনো ব্যাপার না বেস্টি, it's okay. আচ্ছা শোন, আমার এক গ্লাস জল খাওয়া শুধু।
ও জল খাইবে? আচ্ছা ওয়েট, আমি নিয়ে আইতাছি।
হি।
আক কর বেস্টি, পড়ে যাইতেছে গা সব, বড় করে আক কর।
ইটা কিতা বেস্টি?
আরে আসলে আমরা ঘরে গ্লাস বা বোতল কিচ্ছুই নাই, এলিগা হাতে করে আনছি। কিন্তু চিন্তা করিস না, পরে দিয়ে আমরা বাড়ি সব হয়ে যাবো গা।
কিচ্ছুই তো না, না ওই থাকতে পারে গ্লাস।
আচ্ছা এখন পড়ে যাইতেছে গা, তাড়াতাড়ি আক কর।
হি আ।
আরো আনতাম?
না না, চলবো।
বান্ধবী আইছে, বান্ধবীরে কিছু খাওয়ানোর দেওয়ান জানা। আসলে শাশুড়ি মা, আমার খেয়ালই নাই এ বিষয়ে। নো মা, তোমার লেগে আমি দুইটা খই আনছি, নো খইডি খাও।
না না আন্টি, খাইতাম না খাইতাম না, আমি বাড়িতে খাই আইছি।
ও খাইতা না? আচ্ছা মা, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা বেস্টি, বিশাল দা কই?
হ্যাঁ
কে গো জান?
ওই আয়া পড়ছে।
বিশাল দা কেমন আছো? আরে তোমার বেস্টি প্রিয়া। হ্যাঁ ভালো আছি।
কি গো জল আনতাম নি?
না না, আচ্ছা শোনো না, আজকে অনেকদিন পর আমি বাজার করে আনছি।
কি কি আনছো?
ওই তো মিষ্টি কুমড়া আনছি, আলু আনছি, পটল আনছি, এই যে এই দিয়ে আনছি।
সত্যি আজকে অনেকদিন পর তুমি এতগুলা বাজার করে আনছো, আজকে আমি অনেক খুশি।
হ্যাঁ, এন পুরা দশ টাকার বাজার হিসাব করে রান্ধো।
কিন্তু তুমি এতগুলা টাকা পাইছো কইতে?
আরে অফিস লাইনের সামনে যে ড্রেনটা, এটা পরিষ্কার করছি তো দশ টাকা দিছে আমারে। বেস্টি, আমি আজকে জায়গা, হ্যাঁ জায়গা বিশাল দা, আর তোমরা যাইও। হ্যাঁ, আবার আইও না। আমার মানে আবার আইও নে।
বেস্টি বলিও না, আবার কিছু খায়াও গেলি না যে।
হ্যাঁ, কিছু আসলে বুঝি খাওনের। বেশটি শুন একটা কথা কই, আমরা লাইফ কিন্তু একটাই, এলিগে একটা সিদ্ধান্ত নেওয়ার আগে দশ বার ভাবন লাগে।
তুই আমারে এগুলা কথা কেন শুনাইতাছস?
হারা জীবন তো এই ডায়লগটি মাইরা আইলি, টাকা পয়সা ম্যাটার করে না, শুধু মানুষটি ভালো হইলে এনাফ। আজকে তোর এই অবস্থা দেখা আমি এই কথাটা অ্যাকসেপ্ট করতে খুবই দ্বিধাবোধ করতেছি।
না বেস্টি, আমি যথেষ্ট সুখে আছি হের লগে, আর আমার লিগা টাকা পয়সা আসলেই ম্যাটার করে না। আর বিশ ত্রিশ বছর পরে এমনিতেও সব বদলে যাবো গা একদম।
হুম হই।